আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে জুম্মা মুবারক। তো আজকে আমাদের সৌদি আরবে প্রথম জুমা। তো আমি আমার ছোট ভাই তো আব্বুকে নিয়ে যাইতেছি আমরা এখন মসজিদে। এই হচ্ছে সৌদি আরবের রোড, তো এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান রোড, মানে বাসার সামনের রোডগুলা এই দেখেন। তো আমাদের বাসা হচ্ছে ওইটা। তো এখন আমরা যাইতেছি মসজিদে। এই সামনে থেকে প্রায় ছয় থেকে সাত মিনিট হাঁটলে মসজিদ। তো ওইদিকে যেতেছি। আর আমার ছোট ভাই বলতেছে এখানে একটা নিম গাছ ভেঙে পড়ে রয়েছে, মানে সৌদি আরব বলছেন একটা নিম গাছ। তো যাই হোক, আমরা এখন যাইতেছি। প্রায় অনেকক্ষণ হাঁটার পর বলতেছে কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, মানে আমি বলছি যে কোন দিক দিয়ে যাবেন, তারপর বলছে এদিক থেকে বামে। তারপর আমরা ওইদিকে যাইতেছি। তো ভিডিওটা আসলে অনেক বড় ছিল, প্রায় পনেরো মিনিট, পনেরো মিনিটের মতো একটা বড় লং ভিডিও ছিল। ওটাকে কাটকুট করে প্রায় তিন মিনিট বিশ সেকেন্ড বা দুই একুশ সেকেন্ড করা হয়েছে। আর ফাইনালি ওইটা হচ্ছে সৌদি আরবের মসজিদ। মাশাআল্লাহ, দেখতে পেয়েছেন অনেক সুন্দর। সবাই মানে দশ দশ পার্সেন্ট থেকে প্রায় ছয় পার্সেন্ট মানুষই দেখলাম যে মসজিদে কোরআন শরীফ পড়তেছে, আর দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট বয়সে হয়েছে একই। আর আমরা যাওয়ার পর পানি পিপাসা পাইছি, তো এখান থেকে পানি নিছি, মানে পানি খেজুর মসজিদে এখানে ফ্রি। এটা কিন্তু বাংলাদেশ না আসলে, এটা বাংলাদেশে কখনো সম্ভব না। দেখতে পাইতেছেন এ হচ্ছে সৌদি আরবের মসজিদ। তো আসলে সৌদি আরবের এসি থ্রো থাকতে থাকতে আসলে একটা কাশ, মানে গলা ব্যথা হয়ে গেছে, তো কথা বলতে আসলে কষ্ট হইতেছে। আর যাই হোক, সবাই দোয়া করবেন। আর এখনো কাবা শরীফ মদিনা যেতে পারি নাই, যাওয়ার তৌফিক জালা দেয় এই আর কি। আর আজকে আমাদের সৌদি আরবের প্রথম জুম্মা পাইলাম তিন দিন পর। সৌদি আরব আসতে তিন দিন হয়ে গেছে। তো এই ভিডিওটা দেখি আজকে বা কালকে আপলোড দিব। এই আর কি, সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো আমরা পানি এবং খেজুর নিছি, নেওয়ার পর খাইয়া মানে খাওয়া খাওয়ার পর বসে আছি। তো এখানে বারোটার পরে আসলে আজান হয়, তো আজানে অনেক আগে আসছি, পরে নাকি জায়গা পাওয়া যায় না এদিকে। তো যাই হোক, আমরা সুন্নত নামাজ পড়বো এখন। তো পড়ার পর I think বাকিটা পরের ভিডিও দেখাচ্ছি। তো নামাজ শেষ করার পর আসলে আমরা এখন বাইরে চলে আসলাম, মানে বাসায় চলে যেতেছি। তো বাসায় চলার আগে আব্বু বলছে একটু মানে আব্বুর যে আগে যে জায়গায় থাকতো বা যে জায়গায় থাকে ওই জায়গার সামনে দিয়ে আমাদের নিয়ে মানে ওই জায়গায় নিয়ে যাবে, ওই রাস্তায় আর কি। তো আমরা যেতেছি ওই জায়গায়। তো ওইখানে মানে ভিডিওটা বেশি লং করে যাইতেছি না। তো যাই হোক, আমরা ওই কোন জায়গায় কোন জায়গায় গেছিলো ওইটা পরে একটা ভিডিওতে মানে দিমু। তো সবাই আসলে আমাদেরকে ফলো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিও দেখতে চাইলে আর কি। তো এই আর কি, ভিডিও শেয়ার করে রাখবেন টাইমলাইনে বা স্টোরিতে।